নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের একটি সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। বাড়িতে যখন fulkopi আনা হয়, ফুলকপির পাতা কি আপনারা ফেলে দেন? ফেলে না দিয়ে খুব ভালো একটা রেসিপি তৈরি করে দেখাবো। কিভাবে রেসিপি তৈরি করব চলুন আপনাদের দেখিয়ে দিই। তার আগে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে ফুলকপির পাতাগুলোকে খুব ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপির পাতাগুলো। পাতাগুলো দিয়ে দিচ্ছি সমস্ত, দেখুন। দিয়ে এবার খুব ভালো করে তেলের ওপরেই পাতাগুলো এভাবেই নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করছি। এভাবেই কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে আমি ফুলকপির পাতাগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এতে স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও এভাবেই ভালো করে নাড়াচাড়া করে বেশ লাল করে আমি কিন্তু পাতাগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এভাবেই কিন্তু পাতাগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবার একটা জায়গায় এটা তুলে নেব। এবারে ওই কড়াইয়ে দিয়ে দিলাম একটা গোটা রসুন। সে রসুনটাকে আর লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা রসুন আমি কাঠখোলায় কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। ঝালটা কিন্তু বন্ধুরা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কিন্তু এই রেসিপিতে ঝালটা বেশি দিলে খেতে বেশি টেস্ট হয়। দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে। কালো জিরেটা দেখুন এভাবেই শুকনো খোলায় ভালো করে ভেজে নিলাম। এবারে নামিয়ে নেব। দেখুন শুকনো খোলায় ভেজে রাখা কালো জিরে, রসুন, লঙ্কা আমি শিলপাটায় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ফুলকপির পাতা ভাজা। এবারে আমি এটা ভালো করে বেটে নেব। এই রেসিপিটা যদি শিলপাটায় বেটে নেওয়া হয় তাহলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন এভাবেই খুব ভালো করে মিহি করে এই ফুলকপির পাতাটা আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি এই রকমই নতুনত্ব ভিডিও যখন যখন দেব তখন তখন কিন্তু আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে পেয়ে যাবেন। দেখুন ফুলকপির পাতাটা বেশ ভালো করে কিন্তু আমি বেটে নিয়েছি। ঠিক এভাবে বেটে নিলে কিন্তু একদম স্মুথ বা নরম হয়ে যায়। তো দেখুন বাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু আমি একটা জায়গায় এই ফুলকপির পাতাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন বেটে নেওয়ার পর কতটুকু হয়েছে আর কতটা দেখুন মসৃণ করে বেটে নিয়েছি। তো আমি একটা জায়গায় নামিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে এটি পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যাদের মুখে একদম রুচি নেই তাদের জন্য তো এটি খুব উপকারী একটি এবং খুব ভালো একটি রেসিপি।
তো আপনারা বানান আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আর এই সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ।